autocad এর যে কোনো ফাইল এক পেজ থেকে অন্য পেজে কপি করার সহজ প্রক্রিয়া। আমরা খুব সহজে autocad এর যে কোনো ফাইল কপি করতে পারি। তার জন্য আমরা যে ফাইলটা কপি করতে চাচ্ছি সর্বপ্রথম সেই ফাইলটা কি করবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করে কন্ট্রোল সি দিবেন কপি করার জন্য, কন্ট্রোল সি, ওকে। এটা মিনিমাইজ করে রাখবেন। মিনিমাইজ করে রাখার পর আপনি এখন কোথায় এই ফাইলটা পেস্ট করবেন সেটা আগেই করতে হবে, সেই ফাইলটা ওপেন করতে হবে। আমরা এই আসিফ নামে এখানে পেস্ট করে দেব। দেখেন এটা হলো আবির নামে ছিল, আমরা এখান থেকে কপি করছি। কি দিয়ে কপি করলাম, সিলেক্ট করে কন্ট্রোল সি। আমরা এখন আসিফে পেস্ট করে দেব। এখান থেকে আমরা কন্ট্রোল ভি দিব। এখন কোথায় পেস্ট করতে চাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এখানে পেস্ট করতে চাইলে এখানে ক্লিক করবেন। আবার যদি কন্ট্রোল ভি দেন কপি হবে, ঠিক আছে। কন্ট্রোল ভিতে পেস্ট হবে, কন্ট্রোল সিতে কপি, কন্ট্রোল ভিতে পেস্ট। আমরা অন্য কোনো ফাইল থেকে যদি কপি করতে চাই, আমরা যদি এই ডোরগুলোকে আমরা কপি করব, এটা কোন ফাইলে আছে, আসিফ ফাইলে। এখান থেকে অবজেক্ট সিলেক্ট করে কন্ট্রোল সি দিবেন। এখন আবিরে এই ডোরগুলো কপি হবে। আবিরে জাস্ট ফাইল ক্লিক করবেন, এখানে পেস্ট করবেন, কন্ট্রোল ভি। দেখেন কপি হয়ে গেছে। অনেকেরই এই ধরনের একটু প্রবলেম হয়, যারা 7 ইউজ করেন এইরকম অপশন নাও আসতে পারে, তাদের জন্য আমি এটা কাজটা দেখা দিচ্ছি। ওকে, আমরা এখান থেকে এই উইন্ডোগুলো সিলেক্ট করব, কন্ট্রোল সি, কন্ট্রোল সিতে কপি করবেন। কপি করার পর এটা একেবারে নো করে দিবেন। নো করে দেওয়ার পর, বিশেষ করে যারা 7 ইউজ করেন তাদের জন্য, নো করে দেওয়ার পর এখান থেকে যে কোনো একটা autocad ফাইল ওপেন করবেন। একটু অপেক্ষা করতে হবে। ওকে, আমরা এখানে পেস্ট করে দিব। সেটা কিভাবে করতে পারি, কন্ট্রোল ভি দিবেন। দেখেন অটোমেটিকভাবে আসছে। যারা 7 ইউজ করেন এভাবে তারা কপি করতে পারেন। এক পেজ থেকে অন্য পেজে কপি করা একেবারে সহজ, কঠিন কিছু না, যে কেউ এটা কপি করতে পারবে। এখন যার যেটা ভালো লাগে সে অনুযায়ী কাজ করবেন।